আমাদের সরকারের কিছু কর্মসূচি ইমিডিয়েট যা শুরু হবে সেইটা বলবার জন্য আজকে আমার এখানে আসা আশা করি এটাকে আপনারা একটু গুরুত্ব দেবেন মানে অন্যান্য রাজনৈতিক কর্মসূচির বাইরেও রাজনৈতিক কর্মসূচি হলে আমি কালকেই বলে দিতাম মিটিং থেকে কিন্তু এটা সরকারি কর্মসূচি আগু আপনারা দেখেছেন যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরকে আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব বিশেষ করে যেগুলো আমরা করতে পারি যেমন লক্ষ্মীর ভান্ডার বা ওর এই টাইপের কিছু স্কিম এবারে আমরা যেটা করব দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন প্রায় দশ কোটি মানুষ এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছে একেবারে কাজ সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যেটা আমার চিফ সেক্রেটারি আমি এবং ডিজি পুলিশ আছে এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান মনে রাখবেন গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে সেই কাজগুলো যেমন চলছে যা চলছে সেগুলো চলবে পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই সব চলবে এখন তো একশো দিনের কাজের টাকাও বন্ধ গ্রামীণ আবাস যোজনার টাকাও বন্ধ গ্রামীণ রাস্তার টাকাও বন্ধ গত চব্বিশের ইলেকশনে আমি দেখেছিলাম বিজেপি গ্রুপ প্রচার করেছিল টিভিতে জল মিশন জল জীবন অনেক ছবি দেখিয়েছিলো আমি নিজে দেখেছিলাম ম্যাডগুলো যদিও সেখানে 90% পার্সেন্ট টাকা আমাদের দিতে হয় মানে মেন্টেনেন্স আমাদের করতে হয় ল্যান্ড আমাদের দিতে হয় পাইপ আমাদের নিয়ে যেতে হয় তা সত্ত্বেও আমাদের সিক্সটি পার্সেন্ট টাকাও দিতে হয় ওরা মাত্র চল্লিশ পার্সেন্ট দেয় এবং তার মধ্যে মেন্টেনেন্স ধরা নেই তার মধ্যে ল্যান্ডের দাম ধরা নেই তার মধ্যে কিছুই ধরা নেই কিন্তু সেই টাকাটাও বন্ধ করে দিয়েছে যেটা আমাদের জল স্বপ্ন প্রকল্প যেটা আমরা মানুষকে বলেছিলাম পৌঁছে দেবো সপ্তাহ আমরা প্রায় আটানব্বই লক্ষ মানুষের বাড়িতে বাড়িতে জল নলবাড়িতে জল পৌঁছতে পেরেছি কিন্তু এখনো অনেক জায়গায় পাইপ পড়ে আছে কিন্তু যেহেতু টোটাল ফান্ডটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে তাই আমরা জমি দেওয়া সত্ত্বেও আমরা পাইপ ফেলা সত্ত্বেও আমরা আমাদের টাকা দেওয়া সত্ত্বেও সেই কাজটা এখন আটকে আছে আমাদের প্রায় চুরানব্বইটা সোশ্যাল স্কিম চালাতে হয় আমাদের একশো দিনের কাজের বদলে কর্মশ্রী হয়েছে আমি আপনাদের আগেই বলেছি প্রায় পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এছাড়াও আরো যে স্কিম আছে লক্ষ্মীর ভান্ডার বলুন কৃষক বন্ধু বলুন সবুজ সাথী বলুন তরুণের স্বপ্ন বলুন ঐক্যশ্রী বলুন শিক্ষাশ্রী বলুন মেধাশ্রী বলুন সবুজশ্রী বলুন তুরানব্বইটা স্কিম গভর্নমেন্টের আছে এই টোটালটাই আমরা চালাই স্বাস্থ্য সাথী থেকে শুরু করে বিনা পয়সায় রেশন দেয়া থেকে শুরু করে আমরা সবটাই চালাই কিন্তু আমাদের প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকার উপরে এখন টাকাটা আরো বেড়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের টাকা আটকে রেখেছে আমাদের দেয়নি আমাদের করোনা টাকা বকেয়া টাকা কিন্তু তা সত্ত্বেও বাংলার মানুষের আশীর্বাদের শুভেচ্ছা এবং দোয়ায় বলতে পারেন আমরা চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারের বৈষম্য বঞ্চনা সত্ত্বেও মানুষের কাজ মানুষের মুখের হাসি যেন কেউ কেড়ে নিতে না পারে দুয়ারের সরকারে আমরা দেখেছিলাম আগে মানুষকে এখানে ওখানে ঘুরে বেড়াতে হতো কিন্তু দুয়ারে সরকারে অনেক মানুষ নিজে আসতেন এবং নিজের কথাটা বলতে পারতে অনেক সুযোগ আমরা দুয়ারে সরকার থেকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি সেই জন্য দুয়ারে সরকারে যারা পার্টিসিপেট করেছিলেন অফিসার সহ সরকারি কর্মচারী সহ বিডিও এসডিও ডিএম আইসি ওসি এস পি অ্যাডিশনাল এসপি সহ ডিএসপি সবাই সহ সাধারণ মানুষ যারা এসছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় একটা একটা কলের দরকার ছোট্ট পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায় যেখানে ইলেকট্রিসিটি নেই হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে তার ছাপটা করে দিতে হবে ধরুন একটা স্কুলে ছাপটা দিয়ে জল পড়ছে ওই ছাপটা করে দিতে হবে পুরো স্কুল বিল্ডিং নয় ছাপটা রকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের আমাদের পাড়া আমাদের সমাধান এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে বিস্তৃতি খুব ব্যাপক মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি অর্থ হয় টোটালটাই স্টেটকে আমরা এখানে কি করছি আমরা যেটা আমাদের পাড়া আমাদের সফল সমাধান দেশে এইরকম উদ্যোগ এই প্রথম এখানে মানুষ নিজেদের বুথে বুথেজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে এটা এক্সট্রা প্রোগ্রাম গ্রামে ছোট ছোট সমস্যা থাকে সেটা আমাদের সরকারি অফিসাররা এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে একটা পাড়া হবে এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এটা করতে দু মাস সময় লাগবে কারণ একটা বুথ থেকে আরেকটা একটা বুথে যাবে একটা বুথ থেকে আরেকটা একটা বুথে যাবে এবং একদিন করে প্রত্যেকটা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি বড় প্রোগ্রাম নয় এটা কিন্তু ছোট আমরা স্মল ইজ বিউটিফুল চলে যাচ্ছে গ্রামের মাটির অন্দরে সমস্ত হবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবে তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয় আপনারা জানেন তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি এটা শুরু হবে চারই আগস্ট থেকে সরি সেকেন্ড আগস্ট থেকে মানে ফ্রাইডে থেকে স্যাটারডে থেকে சன্যাটি কি হবে মানে এই শনিবার তো হবে না 27 জুলাই নো नेक्स्ट পরের শনিবার থেকে এটা হচ্ছে রাজ্য স্তরে যেন একটা টাস্ক ফোর্স হবে তার দায়িত্ব থাকবেন চিফ সেক্রেটারি নিজেই ফাইন্যান্সারিটি ও অন্যান্য দপ্তরে ইম্পর্টেন্ট যারা এই সব কাজ রিলেটেড তার জন্য চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবে যারা এটাকে মনিটরিং করবে আর सेम টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন সেখানে যারা মনিটারিং করবে এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে কারণ লয় অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয় আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা কেউ শুনছে তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে এই একটা আশি বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে দুমাস মাস টাইম দেওয়া হচ্ছে মাঝে পুজোর সময়টার জন্য পনেরো দিন ছুটি থাকবে সেই পনেরো দিনটা আমরা পরের দিকে বাড়িয়ে দেবো কিন্তু আমরা বুথটাকে কমপ্লিট করব এই প্রোগ্রামটার জন্যই ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য তৃণমূল স্তরে গিয়ে এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে সরকারে দুয়ারে নাম লিখিয়েছে এখনো পাননি যেটা আমরা করতে পারি সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেব যেমন লক্ষ্মীর সহ কিছু আছে নতুন এসছে কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে কোর্টে কেস আছে আপনারা জানেন এইসব নানা রকম টাইপের ছোটখাটো কাজ আছে এটাই হচ্ছে মেন আমাদের প্রাথমিকতা যে মানুষ নিজেকে নিয়ে গর্বিত করুক গর্ব করুক নিজেকে সম্মানিত করুন সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না সরকার তাদের দরজায় পৌঁছে যাবে আমরা দুয়ারে সরকার করেছি আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি পাড়ায় পাড়ায় গিয়ে রেশন দেওয়া হচ্ছে সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান তিনটে করে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে সকলে সহযোগিতা কামনা করব এবং এতে আমি আগেও বলেছি আবার বলি আট কোটি টাকার উপর খরচ হবে সেটা স্যাংশন করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ সময় বেঁধে একশো আশি দিনের মধ্যে মানে এখানে তিন মাস বলছে কিন্তু আমায় করতে হবে দু মাস কারণ আগে আমরা ঠিক করেছিলাম দুটো করে বুদ্ধি করবো এখন ঠিক করেছি তিনটে করে বুদ্ধি করবো সেই জন্য এটা কমে যাবে টাইমটা ষাট দিনের মধ্যে হবে